বিধানসভা নির্বাচনের আগে রাজ্যে শাসক দলের জোর কুচকাওয়াজ, একে একে রাজ্যে আসছেন হ্যাভিওয়েট নেতারা। বৃহস্পতিবার দুদিনের সফরে গুয়াহাটি এলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রাতে অংশ নেন দলের কোর কমিটির বৈঠকে। শুক্রবার গুয়াহাটিতে রয়েছে তার একগুচ্ছ কর্মসূচি। সকালে নবনির্মিত রাজভবনের উদ্বোধন করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তারপর কলাক্ষেত্র ও খানাপাড়ায় দুটি সভায় অংশ নেবেন তিনি।
ঊনত্ৰিছ তাৰিখে ৰাতিপুৱা তেখেতে চাৰে দহ বজাত ৰাজভৱন, তাৰ পিছত আমাৰ এন ডি এৰ পঞ্চায়ত সন্মিলন আৰু বিয়লি চাৰি বজাত তেখেতে গোলাপ বৰবৰা জন্ম শত শতবাৰ্ষিকীত যোগদান কৰিব। তাত যোৱাৰ আগতে তেখেতে পোন্ধৰ মিনিট সময় আমি যিটো জ্যোতি বিষ্ণু সাংস্কৃতিক প্ৰকল্প নিৰ্মাণ কৰি আছোঁ, পাঁচ হাজাৰ লোক একেলগে বহিব পৰা, সেই প্ৰকল্পটো তেখেতে এবাৰ পৰ্যবেক্ষণ কৰিব।
কলাক্ষেত্র খানাপাড়ায় অমিত শাহের অনুষ্ঠানে যোগ দিতে রাজ্যের প্রতিটি জেলা থেকে গুয়াহাটি আসছেন দলীয় নেতা কর্মীরা। তবে অমিত শাহের কর্মসূচি বানচাল করে দিতে পারে প্রকৃতি। বৃহস্পতিবার বিকেলের বৃষ্টিতে গুয়াহাটির স্থানে স্থানে কৃত্রিম বন্যা, তাই শুক্রবারের আবহাওয়া নিয়ে চিন্তিত গেরুয়া শিবির। বিধানসভা নির্বাচনের আগে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর এই সফর খুবই গুরুত্বপূর্ণ, তাই রাজ্য বিজেপিতে দেখা যাচ্ছে ব্যাপক উৎসাহ, কিন্তু উৎসাহে বাঁধ সাধছে প্রতিকূল আবহাওয়া। ক্যামেরা পার্সন সঞ্জয়ের সঙ্গে মৃদুল নাথের রিপোর্ট, NKTV Bangla.